জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আমরা নিরামিষ আহার কেন করব? নিরামিষ আহারের গুণাগুণ কি আপনি জানেন? যদি নিরামিষ আহারের গুণাগুণ আপনি জানেন তাহলে কিন্তু আপনি চমকে উঠবেন। কি সেই গুণাগুণ, আজকে সেই নিয়ে আলোচনা করব। ভুক্ত দ্রব্য আমাদের মানসিক বৃত্তির হ্রাস বৃদ্ধি ঘটায়। পেঁয়াজ, রসুন, সজনে ডাঁটা, পুঁইশাক, মুসুর ডাল, মাংস এগুলি কাম ক্রোধ বৃদ্ধি করে। আবার দুধ, ঘি, শালি ধানের চাল, মুগ ডাল প্রভৃতি শরীরের বল বৃদ্ধি করে, অথচ কাম ক্রোধ শান্ত রাখে। আহারের সাত্ত্বিক, রাজসিক ও তামসিক অংশ দ্বারা আমাদের সূক্ষ্ম শরীর পরিমাপিত হয়। আহারাভাবে মস্তিষ্ক ক্ষীণ হয়, তবে মন নিস্তেজ হয় না। নিরামিষ ভোজী অপেক্ষায় নিরামিষ ভোজী অপেক্ষা আমিষ ভোজীরা যে কাম ক্রোধাদির অধিকতর বশীভূত হয়, একথা পরীক্ষিত। মাছ খাওয়া না খাওয়া দুটোই আমি ভালো করে দেখেছি। ভাবলাম মাছ খাওয়া বজায় রাখা যায় কি না। মাছ নে না খেয়ে নাম করে দেখেছি, অল্পতেই কেমন তরতর করে মন উপরে উঠে যেত। আর যখন মাছ খেয়েছি, নাম করেছি, কিন্তু কি যেন রাহুর মতো ঠেসে ধরত, ধরাটা কেটে যেত। ক্রমাগতি কিছুতেই বজায় রাখতে পারতাম না, ক্লান্তি এসে ঘিরে ধরত। যারা মাছ খায় না তারা সাধারণত ছোটোখাটো ব্যায়ামে গভীরভাবে ক্ষতিগ্রস্ত হয় না। মাছ খেলেই শরীরে যে টক্সিন মানে বিষ জন্মে, তা আমি প্রস্রাব দিয়ে পরীক্ষা করে দেখেছি। সেই প্রস্রাব কয়েকদিন এক জায়গায় পড়লে সেখানকার গাছ ঘাস জ্বলে যেত। ছয় মাস মাছ না খাওয়ার পর দেখেছি সে প্রস্রাবে তেমন হয়নি। মাছ তো এই এই করে, তার অধিক ভোজন মানে অ্যাক্টিভিটি, কর্মক্ষমতা নষ্ট করে, চিন্তার ফ্লো মানে প্রবাহ কমিয়ে দেয়। আমার মনে হয় আমি যদি কয়েকবার মাছ না খেতাম তাহলে যে আরও কত করতে পারতাম বলতে বলতে পারি না। আমিষ আহার আনন্দের পক্ষে ক্ষতিকর। এটা স্নায়ুকে বোধ ঐশ্বর্য থেকে বঞ্চিত করে, অন্তত আমি তাই ভাবি। মদ খেলে উত্তেজন হয়, এটা ওই উত্তেজক দ্রব্যের জন্য আকাঙ্ক্ষা আরও বাড়িয়ে দেয়। মাছ মাংসও ওই একই ধরনের জিনিস। বাস্তবিক কথা এই, আমরা খাইতে চাই তাই খাইয়া থাকি। আমি নিজে একজন সম্পূর্ণ নিরামিষ ভোজী না হইতে পারি, কিন্তু আমি নিরামিষ ভোজনের আদর্শটি বুঝি। যখন আমি মাংস খাই তখন আমি জানি আমি অন্যায় করিতেছি। ঘটনা বিশেষে আমি ইহা খাইতে বাধ্য হইলেও আমি জানি ইহা অন্যায়। মাছ মাংস খাওয়া শরীর, মন ও জীবনের পক্ষে যদি ভালো হতো, আপত্তি করতে যায় কে? ভালোই তো চাই আমরা, না আর কিছু। আমার মনে হয় মাছ মাংসের জৈব কোষের উপাদান আমাদের শরীরে প্রবেশ করে শরীরস্থ জৈব কোষে একটা অস্বাভাবিক উত্তেজনা ও সংঘাত সৃষ্টি করে, কোষ বিভাজনকে অত্যন্ত দ্রুত করে তোলে। এতে সাময়িক শারীরিক পুষ্টি হলেও শেষ পর্যন্ত আয়ুতে টান পড়ে পড়ে বলে মনে হয়। কারণ স্বাভাবিক নিয়মে যে বাড়তিটা হয়তো কুড়ি বছর ধরে হবার কথা, সেটা হয়তো দশ বছরের মধ্যেই হয়ে গেল। তাই মাছ মাংস কিন্তু আমাদের আয়ু শক্তিকে কমিয়ে দেয়, আমাদের আয়ু বৃদ্ধি করে নিরামিষ আহার। আর যতই আমরা মাছ মাংস খাবো আমাদের আয়ু শক্তিটা কমে আসবে। শ্রী শ্রী ঠাকুর তেমনটাই বলেছেন, তিনি পরীক্ষা করে দেখেছেন, তিনি কিন্তু মাছ মাংসও খেয়েছেন আর সব খাওয়ার পরেই কিন্তু পরীক্ষা করেছেন কোন খাবার খেলে কি হবে। তাই আমাদের শ্রী শ্রী ঠাকুর নিরামিষ আহারের উপরেই জোর দিয়েছেন। তাছাড়া মাছ মাংস খেলে শরীরের মধ্যে একটা বিষক্রিয়ার সৃষ্টি হয়, তাতে স্নায়ু ও মস্তিষ্ক কোষগুলি চঞ্চল, দুর্বল, স্থৈর্য, সাম্য ও ক্রমাগতিহারা হয়ে ওঠে। সূক্ষ্ম সাড়াগুলি ভালো করে ধরতেই পারে না। একদিন মাছ খেলে অন্তত দুই তিন সপ্তাহ তার জের থাকে। দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত সূক্ষ্ম অনুভূতিগুলি ঠিক ঠিকভাবে আসতে চায় না, কেমন যেন রাহুগ্রস্ত হয়ে থাকে। যারা উন্নততর জীবনযাপন করতে চায় ও সুস্থ দেহে স্বচ্ছন্দ মনে ক্রমাগতি নিয়ে কঠোর পরিশ্রম করতে চায়, তাদের নিরামিষ খাওয়াই উচিত। মাছ মাংস আমাদের আয়ু যেমন কমিয়ে দেয়, নিরামিষ আহার আমাদের আয়ু বাড়িয়ে দেয়। তাই যদি বেশি দিন আমরা এই পৃথিবীতে থাকতে চাই, এই পৃথিবীর আনন্দ উপভোগ করতে চাই, তাহলে আমরা নিরামিষ আহারের উপরে জোর দেব। শ্রী শ্রী ঠাকুর এমনটাই বলেছেন। আজকের আলোচনা প্রসঙ্গ এই পর্যন্তই। জয় গুরু।